নমস্কার বন্ধুরা, সুরোর রান্নাঘরের আরো একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিও আরম্ভ করছি। বন্ধুরা, আজকে আমি একটা চেলা মাছের রেসিপি নিয়ে এসেছি। তো চলুন আগে এই মাছটা কেটে নিই। বন্ধুরা, এই মাছটার ওজন হচ্ছে প্রায় 1 কেজি। তো চলুন আগে মাছটা কেটে নেওয়া যাক। মাছটা যেহেতু বড়, আমি একেবারে কাটতে পারবো না, তাই অর্ধেক করে নিলাম। আর এই মাছের কোনো আঁশ থাকে না, শুধু সামনের এই পোর্শনটা একটুখানি আঁশ আছে, যেটা এরকম ভাবে করলেই উঠে যাবে। এই দেখুন, উঠে গেছে। এবার মাছগুলোকে আমি পিস করে নেব। আচ্ছা, আমরা তো এটাকে চেলা মাছ নামে জানি, আপনারা এই মাছটাকে কি নামে ডাকেন একবার জানাবেন। এই মাছটা প্রচন্ড পরিমাণে কাটা হয়, এছাড়া কিন্তু মাছটা খেতে খুব টেস্টি। হয়তো কাঁটার ভয়ে অনেকে খায় না। লেজাটাতে আমি এরকম চিড়ে দিলাম যাতে মশলাপাতি ভালোভাবে ঢোকে। তো চলুন বেশি দেরি না করে মাছটা ধুয়ে রান্না বান্না শুরু করে দিই। বন্ধুরা, এখানে আমি মাছ ধুয়ে নুন আর হলুদ লাগিয়ে রেখেছি। এবার আমি কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। এই তেলের মধ্যে আমি কটা শুকনো লঙ্কা ভেজে নেব। লঙ্কা ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। এবারে একে একে মাছগুলোকে ভেজে নেব।
মাছটা যতক্ষণে ভাজা হচ্ছে, চলুন একটা মশলা আমি তৈরি করে নিই এই রান্নার জন্য। মশলার জন্য নিয়ে নিয়েছি আমি এখানে শুকনো লঙ্কা, রসুন, আদা, গোটা জিরে আর কাঁচা লঙ্কা। এবার একসাথে এগুলোকে সব বেটে নেব। কড়াইয়ের তেলটা আমি সরিয়ে রাখবো। এই তেলটা বড্ড বেশি কালো হয়ে গেছে। আমি আবারও দিয়ে দেবো কড়াইতে তেল, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো সামান্য নুন এবং একদম সামান্য হলুদ গুঁড়ো। দিয়ে পেঁয়াজটাকে আমি একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজ লাল হয়ে গেছে। এবারে আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দেব টমেটো, দিয়ে দেব বাটা মশলাটা যেটা আমি বেটে রেখেছিলাম, শুকনো লঙ্কা, রসুন, আদা আর জিরে। দিয়ে দেব সামান্য জল। এবারে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দেব হলুদ গুঁড়ো। এবারে টমেটোটাকে পেঁয়াজ আর মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। চলুন যতক্ষণে মশলাটা কষা হচ্ছে আমি একটা টমেটোর ভর্তা বানিয়ে নিই। নিয়ে নিয়েছি আমি এখানে কাঁচা টমেটো। টমেটোটা আমি ভাতের মধ্যে আগে সেদ্ধ করে নিয়েছি।
এবারে আমি টমেটোর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, স্বাদ অনুযায়ী দিয়ে দেবো নুন। যে ভাজা লঙ্কাটা গুলো আমি ভেজে রেখেছিলাম শুকনো লঙ্কাগুলোকে, সেগুলো দিয়ে দেবো। এবারে লঙ্কাটাকে ভালো করে নুনের সাথে মিশিয়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। কাঁচা টমেটো মাখা কিন্তু আমার একদম তৈরি। চলুন দেখে নিই মশলাটা কষানো হয়ে গেছে কিনা। মশলাটা আমার আরো একটু কষবে, আরো কিছুক্ষণ মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো গ্রেভির জন্য পরিমাণ মতো জল। এবারে আমি দিয়ে দেবো এই ভেজে রাখা মাছগুলোকে। মাছগুলোকে ঝোলের সাথে ভালো করে মিশিয়ে দেব। এবারে ঢাকনা দিয়ে আমি 5 মিনিট ফুটিয়ে রাখবো। মাছের ঝোল হয়ে গেছে। এবারে নামানোর আগে দিয়ে দেবো ধনে পাতা কুচি। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দেবো। আর ফোটাবো না, আমি নামিয়ে নেব। বন্ধুরা, প্রস্তুত আছে আজকের এই দুটি রান্না। তো চলুন রান্না দুটি কেমন হয়েছে একটু খেয়ে দেখা যাক। আমি সকালে ভাত বানিয়ে নিয়েছিলাম, এই ভাতের সাথেই আজকে আমি খেয়ে দেখব। তো এখান থেকে নিয়ে নেব আমি একটু কাঁচা টমেটো মাখা, আর নিয়ে নেব মাছের তরকারি।
তো চলুন খেয়ে দেখা যাক। টমেটো মাখা তো আমার সবসময় ভালো লাগে, তো প্রথমে এটা দিয়েই খাবো আমি। খেতে কিন্তু টমেটো মাখাটা দারুণ হয়েছে। এবারে মাছটা খেয়ে দেখা যাক কেমন হয়েছে। মাছটা দেখেছেন, এই কাঁটার জন্যই অনেকে খেতে চায় না, কিন্তু কাঁটাটা এরকম ভাবে সরিয়ে দিলে মাছটা কিন্তু খেতে খুবই টেস্টি। দারুণ লাগছে দুটো খাবারই। এর স্বাদ বলে বোঝানো যাবে না যদি না খাওয়া যায়। তো আজকের এই দুটি রান্না আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমাকে দেখছেন তারা প্লিজ আমার পেজটিকে একটু ফলো করে দেবেন। নমস্কার।